এবার হাসিনার এপিএসের বিরুদ্ধে ১২৫ কোটি টাকা লেনদেনের অভিযোগ। কল্পনা করা যায় যে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট পার্সোনাল সেক্রেটারিও ১২৫ কোটি টাকা লেনদেন করেছে, যেটা দুর্নীতির মাধ্যমে। তো চলুন আমরা দৈনিক যুগান্তর যে নিউজ প্রকাশ করেছে আমরা এখন সেই নিউজটি আপনাদের সামনে শেয়ার করছি। এখন আমরা সেই নিউজটি দেখে আসি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান লিকুর নামে পৃথক ৪টি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলাগুলোতে তার বিরুদ্ধে ১২৫ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। সোমবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১ এ সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ আহসানুর কবির পলাশ বাদী হয়ে ২টি, সহকারী পরিচালক মোহাম্মদ রাকিবুল হায়াত বাদী হয়ে একটি ও উপসহকারী পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মিন্টু বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম এ তথ্য জানান। মামলায় লিকুর স্ত্রী, ভাই, ভগ্নিপতি ও কেয়ারটেকার সহ ১৫ জনকে আসামি করা হয়েছে। এজাহার সূত্রে জানা যায়, মামলাগুলোতে লিকু ও তার স্বজন সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে ১৪৪,৫৯,১৩,০১০ টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া তাদের বিরুদ্ধে ৩৮,৫৭,১২,০৯৬ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনার সাবেক সহকারী একান্ত সচিব লিকুকে প্রধান আসামি করে দুটি মামলা দায়ের করা হয়। একটি মামলায় তার বিরুদ্ধে ৫৫,৩২,৮৮০ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। অপর মামলায় তার বিরুদ্ধে ৩৩টি ব্যাংক হিসাবে ১৪৪ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। লিকুসহ এই মামলায় ১০ জনকে আসামি করা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন লিকুর স্ত্রী রহিমা আক্তার, ভগ্নিপতি শেখ মোহাম্মদ ইকরাম, লিকুর ভাই গাজী মোস্তাফিজুর রহমান দীপু, ভাগিনা তানভীর আহমেদ, ব্যবসায়িক অংশীদার মোহাম্মদ লিয়াকত হোসেন সবুজ ও মোহাম্মদ কালু শেখ, লিকুর বাসার কেয়ারটেকার হামিম শেখ, তার ম্যানেজার মিন্টু রহমান ও মোহাম্মদ আরাফাত হোসেন।